আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। সো তোমরা কিন্তু তোমাদের সকলের রেজাল্টটা পেয়ে গেছো। বিগত কয়েক বছরের তুলনায় এবছর কিন্তু রেজাল্টটা অনেক খারাপ করছে ছেলেমেয়েরা। সো সেই ক্ষেত্রে তুমি ফোর সাবজেক্ট, মেন সাবজেক্ট, তুমি ফোর সাবজেক্টের বদলে তুমি কোনটা আনসার করছো, ম্যাথ নাকি বায়োলজি? সো এটা নিয়ে তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া তাহলে আমি যদি বাংলা আনসার করি বা আমি ইংলিশ আনসার করি, আমি যদি শুধু বায়োলজি আনসার করি তাহলে বিগত কয়েক বছরের পরিসংখ্যানটা কি বলে এবং কত পজিশনের মধ্যে থাকলে তুমি হচ্ছে আর ঢাকা ইউনিভার্সিটি ইউনিটি চান্স পেয়ে যাওয়া। সো এই জিনিসটা তোমরা অনেক অনেক অনেকেই কোশ্চেন করছো। সো আজকে এই জিনিসটা ক্লিয়ার করে দিই। দেখো, ডিইউ এ ইউনিট দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করেছো। হতাশাজনক, দেখো এবছর পাশ করছে মাত্র দেখো ছয় হাজার নয়শো বাইশ জন শিক্ষার্থী। দেখো ছয় হাজার নয়শো বাইশ জন শিক্ষার্থী এবং দেখো ফেল করেছে কত কত পার্সেন্ট ফেল করেছে হচ্ছে চুরানব্বই পয়েন্ট জিরো সাত পার্সেন্ট ছেলে মেয়ে কী করছে এবছর ঢাবির ভর্তি পরীক্ষায় ফেল করছে এবং পাশ করছে মাত্র দেখো কয় পার্সেন্ট, পাঁচ পয়েন্ট তিরানব্বই, পাঁচ পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে কী করছে এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পাশ করছে। তার মানে প্রায় পঁচানব্বই পার্সেন্টই ছেলে মেয়ে কী করছে, ফেল করছে। এখন কথা হচ্ছে দেখো এই যে যে জিনিসটা নিয়ে সবচেয়ে বড় কথা ফোর্থ সাবজেক্ট, এই ফোর্থ এই ফোর্থ সাবজেক্ট দেখো তুমি যদি ম্যাথ যদি আনসার করে থাকো তাহলে দেখো তুমি কি পাবা, তাহলে তুমি ষাট পার্সেন্ট সাবজেক্ট তুমি কিন্তু পেয়ে যাবা। কারণ ষাট পার্সেন্ট এই কারণে পাবা, ইঞ্জিনিয়ারিং রিলেটেড সকল সাবজেক্টে ভর্তি হতে পারবা। তারপরে পিওর যে সাবজেক্টগুলো রয়েছে স্ট্যাটিস্টিক, ফিজিক্স বলো, যে পিওর যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে তুমি কিন্তু ভর্তি হতে পারবা। এরপরে দেখো বায়োলজি, বায়োলজি যদি তুমি শুধু আনসার করে থাকো তাহলে তুমি কিন্তু ফর্টি পার্সেন্ট সাবজেক্ট পাবা, ফর্টি পার্সেন্ট সাবজেক্ট পাবা। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সকল সাবজেক্ট তুমি কিন্তু স্কিপ করবা, মানে পাবা না, তুমি সাবজেক্ট চয়েস দিতে গেলে ওগুলো শো করবে না এবং আরও অনেকগুলো যে পিওর সাবজেক্ট রয়েছে সেগুলো তুমি কিন্তু পাচ্ছ না। আর ম্যাথের ক্ষেত্রে তুমি যখন শুধু ম্যাথ আনসার করবা তাহলে তুমি কিন্তু বায়োলজিক্যাল রিলেটেড যে সকল সাবজেক্টগুলো আছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, ফার্মেসি রয়েছে, মলিকুলার বায়োলজি রয়েছে, বায়োকেমিস্ট্রি রয়েছে, বায়োকেমিস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, যে যে সকল সাবজেক্টগুলো তোমাদের রয়েছে। এরপরে দেখো ম্যাথ প্লাস বায়ো যদি আনসার করো তো হান্ড্রেড পার্সেন্ট সাবজেক্ট পাবা। এক কথায় তাহলে কি তুমি কিন্তু সকল সাবজেক্টের জন্য মনোনীত হবা। আর যে চৌত্রিশটা ডিপার্টমেন্ট রয়েছে চৌত্রিশটার মধ্যে চৌত্রিশটা পর্যন্তই তুমি সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা। আর ঢাকা ইউনিভার্সিটির আসন সংখ্যা রয়েছে কত, আঠারোশো একান্নটি প্লাস মাইনাস কি রয়েছে এবছর আসন সংখ্যা রয়েছে। তাহলে তুমি সকল সাবজেক্টের জন্য এটা আনসার করলে তুমি সকল সাবজেক্টের জন্য মনোনীত হবা। সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এখন দেখো এই যে বাংলা অথবা ইংলিশ, এই দুইটা তুমি আনসার করছো, কোনটার বদলে তোমার মনে করো যেটা ফোর সাবজেক্ট ছিল সেটার বিপরীতে তুমি হয় বাংলা আনসার করছো না হয় ইংলিশ আনসার করছো, এই দুটো যদি আনসার করে থাকো খুব একটা ম্যাটার করে না বা খুব একটা প্রবলেম ফেস করবে না তোমার জন্য। সো সেই ক্ষেত্রে তুমি মোটামুটি ধরে রাখো, তুমি যদি আনসার করে থাকো আর তুমি যেটাই আনসার করো না কেন পাঁচ হাজার পর্যন্ত তুমি হচ্ছে সাবজেক্ট পেয়ে যাওয়া ভাই। বাংলা ইংলিশটা কেন খুব একটা ম্যাটার করবে না, কারণ সকলেই ঢাকা ইউনিভার্সিটিতে এই যে যে পাশ করছে ছয় হাজার নয়শো বাইশ জন, এর মধ্যে সকলেই কিন্তু আবার কি করে নাই, সকলেই কিন্তু ম্যাথ আনসার করে নাই, আবার সকলেই কিন্তু বায়োলজি আনসার করে নাই। সো সেই ক্ষেত্রে মোটামুটি তুমি যেটাই আনসার করো না কেন, সো সেই ক্ষেত্রে মোটামুটি বাংলা অথবা ইংলিশ যেটাই আনসার করো না কেন, তোমার পজিশন যদি পাঁচ হাজারের মধ্যে থাকে তাহলে এই বছরে আশা করা যায় তুমি কী পাবা, অবশ্যই অবশ্যই একটি আসন সুনিশ্চিত করতে পারবা। এবং কথা হচ্ছে গিয়ে এই যে তোমরা যারা পাশ করেছো অবশ্যই তোমরা কী করবা, সকলেই হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। এবং কিভাবে সাবজেক্ট চয়েস দিবা, কোনগুলো দিবা, একটু কি আগামীকাল থেকে যেহেতু তোমাদের সাবজেক্ট চয়েস বিকেল সাড়ে তিনটা থেকে শুরু হচ্ছে, একটু ধৈর্য ধরবা, বুঝছো, বুঝে শুনে সুন্দর করে তোমাকে কী করতে হবে, সাবজেক্টগুলো চয়েস দিতে হবে। তাই এটা নিয়ে হতাশ না, একটু অপেক্ষা করবে, দু একদিন অপেক্ষা করে তুমি সাবজেক্ট চয়েসটা দেবে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। এই সাবজেক্ট চয়েস নিয়ে তোমাদের একটা পূর্ণাঙ্গ ভিডিও দিয়ে দেবো, এর জন্য অবশ্যই সেই জিনিসটা পেতে হলে তোমাকে কী করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে যাতে ওই জিনিসটা তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, ঠিক আছে? তাহলে অবশ্যই কী করতে হবে, সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। কারণ এইটা তোমাদের সুন্দর করে লাইভে এসে সুন্দর করে তোমাদের দেখিয়ে দেবো যে তুমি বায়োলজি আনসার করছো, তুমি এইভাবে সাবজেক্ট চয়েস দাও, তুমি ম্যাথ আনসার করছো এইভাবে দাও, আর যারা বাংলা ইংলিশ আনসার করছে এইভাবে এইভাবে আনসার চয়েসগুলো দাও, তোমার জন্য খুব একটা ভালো একটা ফেয়ার হবে। সো এই জিনিসটা তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে, সো এটা নিয়ে টেনশন করবা না। আর আর তোমরা যারা পাশ করেছো অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা, এতে কোনো ভুল নেই। তার মানে দেখো তো এখানে সুন্দর করে লিখে দিচ্ছি যে সবাই সাবজেক্ট চয়েস দিবেন। এখন কথা হচ্ছে তোমরা যারা জিএসটি প্লাস are you তোমাদের হাতে লাস্ট ভরসা, এবং পাশাপাশি আছে কি এগ্রি আছে, ঠিক আছে। এটার জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো, যেখানে সত্তর প্লাস পরীক্ষা দিতে পারবা, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিতে পারবা, এরপর subject paper front final model test দিতে পারবা। আমাদের পরীক্ষা কিন্তু চলমান, এটা চলমান থাকবে তোমাদের জিএসটি পর্যন্ত, যেটার ফি হচ্ছে অনলি যেটার ফি হচ্ছে অনলি কত টাকা, অনলি হচ্ছে তিনশত টাকা দিয়ে আমাদের কিন্তু এক্সামগুলো কন্টিনিউ করতে পারবো জিএসটি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে কী করবা, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে আমাদের G S T R U plus exam ব্যাচে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং রুটিন দিয়ে দেওয়া হবে। আমাদের পরীক্ষাগুলো এভরিডে রাত এগারোটায় হয়ে থাকে, ঠিক আছে? এভরিডে রাত এগারোটায় সকলের সাথে পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারবা। এবং তোমাদের যদি কারো কোনো কনফিউজ বা থাকে বা কোশ্চিন থাকে তাহলে অবশ্যই ইনশিওর করবা কে কোনটা আনসার করেছে এবং তোমার কত পজিশন, তুমি বাংলা নাকি ম্যাথ নাকি শুধু ম্যাথ নাকি শুধু বায়োলজি আনসার করেছে, অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। আর যারা ম্যাথ বায়োলজি দুইটা আনসার করেছে অবশ্যই তোমার মেরিট পজিশন সহ আনসার করবা, ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। তোমাদের প্রত্যেকটা কমেন্ট দেখে থাকি এবং প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, ঠিক আছে? তাহলে বলে দিতে পারবো যে তুমি এই ধরনের সাবজেক্টগুলো পাবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো।